আই
ওরে বাবা, ও
মিনাজা।
রাজা মশাই, আপনি তো রোগ দিন পেটে ব্যথা,
যে হ্যাঁ, আপনাকে রোগ সারছে
আপনার কি রোগ সারেছে?
না? পেটের রোগ এখনো সারে নাই।
রাজা মশাই, আপনার তো অনেকদিন পেট খারাপ, আপনার কি পেট খারাপ সারেছে?
না, পেট খারাপ তো এখনো সারে নাই। কি করা যায়? আমার রাজ্যের অবস্থা কি দরকার? সেনাপতি,
হ্যাঁ।
আমার রাজ্যে যত ডাক্তার কবিরাজ আছে, যাও, ভালো ডাক্তার এবং কবিরাজ যে আছে তাকে আমার সামনে এনে হাজির করো। আমার পেটের রোগ এখনো যাচ্ছে না কেন? আমি তো কিছুই বুঝতাছি না।
জি জি।
যাও।
এই ভালো ডাক্তার বলেন।
রাজামশাই, কি বলতে চান আপনি বলেন।
বলতেছি, আমার তো আজ দীর্ঘদিন পেটের রোগ, এ রোগ যাচ্ছে না আমাকে ছেড়ে। এখন আমাকে একটা বুদ্ধি পরামর্শ দেন। স্কিপ কর।
রাজামশাই, দেখি আপনার হাতখান।
দেখো
আপনার এই পেটে ব্যথায় আপনার কাল হয়ে বসবে।
কি বলো তুমি, মৃত্যুর কারণ হয়ে যাবে মানে? এটা কিভাবে হবে সম্ভব? কি বলো তুমি? যাও, খোঁজ নাও সেনাপতি, খোঁজ নাও আমার রাজ্যে কয়জনের কার কার এই পেটের রোগ আছে। যাও।
জি মহারাজ।
আয়। কয়জন পাইছো নাম বলো।
20 জন।
20 জন পেয়েছি।
যাও, ওই 20 জনের সহ আমার কবর সহ আরো 20টা কবর বেশি খুঁজপা।
হুম হুম।
কেন রাজামশাই?
কেন রাজামশাই?
কেন রাজা মশাই?
কেননা এই ফ্যাটের রোগ যখন আরো 20 জনের আছে, আমি তো আল্লাহ কবরে যাব না। এই জন্যই বলতেছি, ওগুলো দুদিন পরে মরলেও আমার সাথেই গোরস্থানে নিবা। দে লাভ দে।
উড়ে।
কি কয়?
হ্যাঁ, এটাই বাস্তব। আমি একা যাব কেন? ও 20 জনটাও নিয়ে যাব।